নমস্কার। ভারত তার প্রতিবেশীদের আন্তরিক বিষয়ে হস্তক্ষেপ করে না ঠিকই, তবে ভারতের ধৈর্যেরও যে একটি সীমা আছে তা হয়তো বাংলাদেশের সরকার ভুলে গেছে। একদিকে তো বাংলাদেশে সেখানকার সাধারণ জনগণদের খাওয়ার জন্যই পর্যাপ্ত পরিমাণে খাদ্য মজুদ নেই, যার জন্য ঢাকাকে ভারত সরকারের কাছে হাত পাততে হচ্ছে বাংলাদেশে অবাসমতি চাল এবং অন্যান্য খাদ্যদ্রব্য রপ্তানি করার জন্য। অন্যদিকে বাংলাদেশ ইসকনের সাধু শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে ঢাকা বিমানবন্দর থেকে গ্রেফতার করে নিয়েছে। শুধু তাই নয়, ওনার গ্রেফতারির প্রতিবাদে যখন সনাতন ধর্মাবলম্বীরা বাংলাদেশে বিভিন্ন জেলায় মিছিল বের করে, সেখানেও তাদের ওপরে আক্রমণ চালানো হয়। এর ফল ঠিক কী হতে পারে এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিষয়ে সরাসরি এবার ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের হস্তক্ষেপ চেয়ে ঠিক কী বলেছেন সেই বিষয়ে তো আমরা আলোচনা করবই। তবে তার আগে আপনারা এই আর্টিকেলটিকে দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশ ঠিক কীভাবে ভারতের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। কয়েকদিন আগেই এটা হিন্দুস্তান টাইমসে প্রকাশিত হয়েছে যে বাংলাদেশ ভারতের থেকে পেঁয়াজ, আদা, রসুন, অবাসমতি চাল ইত্যাদি 5টি খাদ্যপণ্যের নিশ্চিত বাৎসরিক সরবরাহ চেয়েছে। শুধু তাই নয়, ঢাকা নিউ দিল্লিকে বলেছে যে শুধু মুখে বললেই হবে না, এই বিষয়ে আমাদেরকে লিখিতভাবে একটি চুক্তি স্বাক্ষর করে দিতে হবে যে ভারত সরকার প্রতি বছর অন্তত একটি নির্দিষ্ট পরিমাণ পণ্য বাংলাদেশকে অবশ্যই সরবরাহ করবে। তবে এক্ষেত্রে অনেকে বলতে পারেন যে এতে তো বাংলাদেশ ভারত দুজনেরই লাভ, তাই না? না, আসলে ভারত সরকার 2022 সালের মে মাসে গম রপ্তানিতে এবং 2023 সালের জুলাইয়ে অবাসমতি চালকে বিদেশে রপ্তানিতে নিষিদ্ধ করে দিয়েছে দেশের চাহিদার কথা মাথায় রেখে। অর্থাৎ আমাদের দেশেই এসব খাদ্যদ্রব্যের এত চাহিদা আছে যে আমাদেরকে বিদেশে এসব রপ্তানি করার কোনো প্রয়োজন নেই। তবে বলে রাখি যে বাংলাদেশের রিকোয়েস্টের পর ভারত সরকার আলাদা করে এই নিয়মে পরিবর্তন করেছে এবং বাংলাদেশকে ভারত থেকে 50,000 টন অবাসমতি চাল রপ্তানি করাও হয়ে গেছে। তাহলে ভাবুন যে একদিকে যেখানে ভারত বাংলাদেশের জন্য স্পেশালি নিজের নিয়মে পরিবর্তন করছে, অন্যদিকে বাংলাদেশে সেখানকার সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার তো থামার নামই নিচ্ছে না। উল্টো বাংলাদেশের ইউনূস সরকার হিন্দুদের আওয়াজকে একেবারে ধামাচাপা দেওয়ার জন্য ইসকনের সাধু এবং হিন্দু নেতা শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে ঢাকা বিমানবন্দর থেকে গ্রেফতার করে নিয়েছে। ছোট্ট একটি ভিডিও যেখানে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু বলছেন যে তার উপরে কি আরোপ লাগানো হয়েছে এবং কেন লাগানো হয়েছে, সেই ভিডিওটি প্রথমে আপনারা দেখে নিন। তারপর শুভেন্দু অধিকারী এই বিষয়ে ঠিক কী বলেছেন সেটিও আলোচনা করব।
আমি আজকে রাত্রির খবর পেলাম, রাত্রে 12টার পরে, অর্থাৎ দিবাগত রাত 31 তারিখ প্রথম প্রহরে আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়েছে, যে জাতীয় পতাকা অবমাননা মামলাতে কোতোয়ালি থানায় একটি রাষ্ট্রদ্রোহ মামলা প্রদান করা হয়েছে এবং সেই মামলায় আমি সহ শ্রীপাদ লীলারাজ গৌরদাস ব্রহ্মচারী প্রভু সহ প্রায় 17-18 জনকে আসামি করা হয়েছে, অজ্ঞাতনামাকে দেওয়া হয়েছে। আমরা বিগত 5ই অগাস্টের পরে সনাতনী জনগোষ্ঠীর উপর অবর্ণনীয় অত্যাচার প্রতিরোধ করার জন্য এবং রাষ্ট্রের স্থিতিশীলতা আনয়ন করার জন্য সনাতনীদের আত্মপীড়িত স্মৃতিকে ব্যবহার করে কেউ যাতে এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে না পারে, সেজন্য আমি সহ সমস্ত সাধু সন্তরা আমরা মাঠে নেমেছি এবং সুশৃঙ্খলভাবে আমাদের মৌলিক বেঁচে থাকার তাগিদ স্বরূপ 8 দফা দাবির উপর ভিত্তি করে আধারিত করে আমরা এই আন্দোলন অব্যাহত রেখেছি। এবং সনাতনী সমস্ত জনগোষ্ঠীর কাছে অনুরোধ করব, যে কোনো সময় আমাকে হয়তো গ্রেপ্তারও করা হতে পারে, আপনারা ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনকে অব্যাহত রাখবেন।
ভিডিওটি বড় ছিল, কেটে কেটে মূল অংশটুকু আপনাদেরকে দেখালাম এবং এখানে এরকম আরও অংশ ছিল যেখানে তিনি বাংলাদেশের আর্মি, মোহাম্মদ ইউনূস প্রত্যেককেই ধন্যবাদ জানিয়েছেন। এমনকি তিনি এও বলেছেন যে তিনি কোনো পার্টির সপক্ষে বা বিপক্ষে না, তবে ইউনূস বাংলাদেশের হিন্দুদেরকে রক্ষা করার বদলে তিনি চান বাংলাদেশের হিন্দুরা যাতে তাদের ওপর এই প্রতিনিয়ত ঘটে চলা অত্যাচারের বিরুদ্ধে কোনো মিছিল না করে, কোনো আওয়াজ না তোলে। এরকম আওয়াজ তুললেই তাকে দেশদ্রোহী ঘোষিত করে দেওয়া হবে। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিষয়ে এক্সে লিখেছেন, প্রখ্যাত হিন্দু নেতা শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে বাংলাদেশের ঢাকা বিমানবন্দরে সেখানকার গোয়েন্দা শাখা কর্তৃক অপহরণ করা হয়েছে। তিনি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের বেঁচে থাকা এবং মর্যাদার জন্য লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছেন। বাংলাদেশি সনাতনী সম্প্রদায় আশঙ্কা করছে যে মোহাম্মদ ইউনূসের উগ্র শাসন তার কর্তৃত্বের জন্য প্রত্যাশিত হুমকি দূর করতে যে কোনো পর্যায়ে যেতে পারে, এমনকি তাদের নির্মূলও করতে পারে।
আমি ডক্টর এস জয়শঙ্করকে অনুরোধ করছি, এই বিষয়টি দয়া করে নজরে আনুন এবং দ্রুত পদক্ষেপ নিন। বাংলাদেশ সরকার তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করেছে। তিনি বলেছিলেন, আমি সকলকে অনুরোধ করছি, যে কোনো সময় আমাকে গ্রেফতার করা হতে পারে, আপনারা ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনকে জীবিত রাখুন। এটি শ্রী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর প্রত্যাশা ছিল এবং তিনি পূর্বেই এই বার্তা ভাগ করেছিলেন। তবে শুধু এতেই শান্ত থাকেনি ইউনূস সরকার। চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেফতারের কথা ছড়িয়ে পড়তেই যখন বাংলাদেশের বিভিন্ন শহরে সনাতন ধর্মাবলম্বীরা ওনার অবিলম্বে মুক্তির দাবিতে মিছিল শুরু করে, তখন সেখানেও তাদের উপরে আক্রমণ চালানো হয় এবং এতে কমপক্ষে 20 জন আহত হওয়ার খবর পাওয়া গেছে, যার মধ্যে 3 জনের অবস্থা গুরুতর। আপনাদের কি মনে হয়, এখন কি সময় এসে গেছে যে ভারত সরকারের এই বিষয়ে কোনো কঠোর পদক্ষেপ করা উচিত, যাতে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তাকে নিশ্চিত করা যায়? এবং যদি তা হয়, তাহলে ভারত সরকারের ঠিক কী কী পদক্ষেপ নেওয়া উচিত, সেটি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।